নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে আমি যখন অফিসে বসে আছি, হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টার দেখতে পেলাম। সেটা লেখা আছে, নারী সম্মান যাত্রা, উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। বীরভূমে 9 তারিখ আজকে বিকেল 4টের সময় নারী সম্মান যাত্রা। তো এই নারী সম্মান যাত্রা শুনে এবং শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন শুনে আমার হঠাৎ করে মনে হলো, আচ্ছা আরেকজন ভদ্রলোকই উপস্থিত থাকবেন, তিনিও বিজেপির নেতা, নন্দীগ্রামেরই বিজেপির নেতা এবং খুব সামান্য হেলাফেলা করার মতো বুথ লেভেলের কর্মী নন, তিনি একটু নেতাও। নন্দীগ্রামের গোকুলনগর, আপনারা সকলেই নাম জানেন গোকুলনগর অঞ্চলের, যেখান থেকে শুভেন্দু অধিকারী গত 21-এর নির্বাচনে অনেক ভোট পেয়েছিলেন। সেই গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চাননতলা অঞ্চলের বিজেপির সভাপতি ভদ্রলোকের নাম তাপস দাস। তো তাপসবাবু কি নারী সম্মান যাত্রায় আজকে অংশগ্রহণ করতে যাবেন? শুভেন্দু অধিকারী তো সব প্রোগ্রামই নন্দীগ্রাম থেকে বাস করেন, বাইরের জেলায় কর্মী সমর্থক না থাকায় ওখান থেকে লোকজনকে নিয়ে যান। তো আজকের বাসে তাপস দাস নন্দীগ্রামের সেই সভাপতি, তিনি কি থাকবেন? ভাবতে পারেন কেন হঠাৎ করে তাপস দাসের কথা বলছি। ইনি সেই মহান নেতা যিনি মহিলাদের খুব সম্মান করেছিলেন গত বছর স্বাধীনতা দিবসের দিন। গত বছর স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তার আগে 14ই আগস্ট ফ্রিডম অ্যাট মিডনাইট, সারা ভারতবর্ষ যখন ফ্রিডম অ্যাট মিডনাইট সেলিব্রেট করছে, সেই সময় এই তাপস দাস নন্দীগ্রামের 32 বছর বয়সী একজন রমণী এবং তার মেয়েকে রাস্তার মধ্যে নগ্ন করে মারতে মারতে তাড়া করেছিলেন ধর্ষণ করবেন বলে। গ্রামের মানুষ বেরিয়ে আসে, প্রতিরোধ হয়, তাপস দাস পালিয়ে যান। পরবর্তীকালে থানায় এফআইআর হয় এবং জানা যায় মহিলার স্বামী আগে বিজেপি করতেন। লোকসভা নির্বাচনের আগে তারা বিজেপির সঙ্গ ত্যাগ করেছিলেন, কারণ বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল কোনো প্রতিশ্রুতি পালন করেনি। মহিলার স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন দক্ষিণ ভারতের একটি রাজ্যে, মহিলা একা থাকেন। সেই সুযোগ পেয়ে আক্রোশ মেটানোর জন্য ওই মহিলাকে এবং তার শিশুকন্যা সহ ধর্ষণ করার জন্য বাহিনী লেলিয়ে দিয়েছিলেন এবং নিজেও ধর্ষণ করতে গিয়েছিলেন। জামা কাপড় খুলে তাদের রাস্তায় দৌড় করিয়েছিলেন ধর্ষণ করবার অভিপ্রায়। পারেননি, গ্রামের মানুষ জেগে উঠেছিল, চিৎকার করে তিনি গ্রামের মানুষকে ডাকতে পেরেছিলেন সেই গৃহবধূ। তো আজকের নারী সম্মান যাত্রায় কি উনি ইনভাইটেড শুভেন্দুবাবু? আমার জানতে ইচ্ছে করছে। বা ধরুন সন্দেশখালী 2 নম্বর অঞ্চলের বিজেপির সভাপতি, মণ্ডল সভাপতি, এলিতেলি নেতা নন, ভদ্রলোকের নাম গঙ্গাধর কয়াল। নাম শুনেছেন আপনি? ওই একটা স্টিং অপারেশন ভিডিও ভাইরাল হয়েছিল, যেই ভিডিওতে গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছিল, শুভেন্দুদা কিছু নেতা বটে, আমরা যা পারিনি শুভেন্দুদা করে দেখালো, রেপই হয় নাই, তারে রেপে কনভার্ট করে দিল শুভেন্দুদা। আরে 6 মাস 8 মাস আগে রেপ যদি অভিযোগ করে মেডিকেলে কি প্রমাণ হবে? মেয়েদের বলে দিল মিটিং করে যে তোমরা সবাই রেপ হয়েছ, অভিযোগ করোনি। সেই মতো অভিযোগ জমা পড়েছিল। গোটা ভারতবর্ষের কাছে বাংলার মায়েদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, মদত করেছিল এই গঙ্গাধর কয়াল। তো নারীদের সম্মান রক্ষার যাত্রায় কি গঙ্গাধর কয়াল আজকে পায়ে পা মেলাবেন? আমার জানতে ইচ্ছে করে। বা ধরুন বিজেপির নেতার কীর্তি আপনারা সকলে জেনে গেছেন, Delhi Mumbai expressway national highway, মধ্যপ্রদেশের ওপর দিয়ে যখন যাচ্ছে মনসারের ওপরে বিজেপির নেতা মনোহর ধাক্কার, সে এমন ধাক্কা মেরেছেন ওনার মহিলা সহকর্মীকে, সহকর্মী না ওনার সাথে ছিলেন, কিভাবে ছিলেন কেন ছিলেন আমি জানি না, গাড়ির মধ্যে সম্পূর্ণ নগ্ন অবস্থায় বসে থাকা ওনার মহিলা বান্ধবী, হঠাৎ করে তার কেন শখ হয়েছিল যে ন্যাশনাল এক্সপ্রেসওয়ের উপরে সেই বান্ধবীর সাথে লীলা খেলায় মত্ত হবেন, আমাদের জানা নেই। আগামী দিন বিজেপি হয়তো নতুন অভিযান করতে পারে। আজকে যেরকম নারী সম্মান রক্ষা অভিযান করছে, আগামী দিন অভিযান করতে পারে হাইওয়েতে সিসিটিভি থাকবে কেন, হাইওয়ে সিসিটিভি বন্ধ করবার অভিযান। যেরকম যাদবপুরের বুকে এক শ্রেণীর লোক সিসিটিভি বসাতে দেয় না, বিজেপি হয়তো আগামী দিন হাইওয়ের বুকে সিসিটিভি বসানোর জন্য বিরোধিতায় আন্দোলনে নামবে। তো আজকের এই নারী সম্মান যখন বিজেপি যাত্রা করে, আমার মাঝে মাঝে ওই বাংলায় একটা প্রবাদ আছে যেটাকে গানের সুরে প্যারোডি করে বলতো না মানুষ, ওই যে আমি ওই বেড়াল বলে মাছ খাবো না, রাগ করেছি কাশি যাব। ওই বিজেপি যখন নারী সম্মান যাত্রা করে, ওই বেড়াল বলে কাশি যাব, বেড়াল তপস্বীদের কথা মনে হয়। এতক্ষণ যাদের কথা বলছিলাম তারা সবাই বিজেপির কোনো নেতা, চুনোপুটি নেতা, ব্লকের নেতা, পঞ্চায়েতের নেতা। আসলে এবার একটা বিজেপির জেলা সভাপতির কথা বলি, এর কীর্তিও ভাইরাল। উত্তরপ্রদেশের গোন্ডা, বড় জেলা, গোন্ডার বিজেপির জেলা সভাপতি অমর কিশোর কশ্যপ, এর নেতার কুকীর্তি বিজেপির পার্টি অফিসে সিসিটিভি ফুটেজ কারা ভাইরাল করছে? পার্টি অফিসে সিসিটিভি অ্যাক্সেস তো বিজেপির লোকের কাছেই থাকবে, অন্য কারোর কাছে থাকবে না। তাহলে ভাইরালটা কারা করলো ভেবে দেখুন। সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওই গোন্ডার বিজেপির সভাপতি অমর কিশোর কাশ্যপ, তিনি তার মহিলা সহকর্মীকে সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে শ্লীলতাহানি করছেন, তার গায়ে বাজেভাবে আপত্তিকরভাবে স্পর্শ করছেন, তাকে জোরপূর্বক অশালীন কাজ করছেন তার সাথে, এবং মহিলা সহকর্মী ছাড়ানোর চেষ্টা করছেন।
তিনি ক্ষান্ত না হয়ে তাকে একটা কর্নারে টেনে নিয়ে যাচ্ছেন। বিজেপির জেলা সভাপতি, এতক্ষণ যাদের কথা বলছিলাম তারা কেউ পঞ্চায়েত লেভেলে দায়িত্বপ্রাপ্ত সংগঠক, কেউ একটা মণ্ডলের সভাপতি, আর এ তো খোদ জেলা সভাপতির কীর্তি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা সকলে দেখেছেন। আচ্ছা ছেড়ে দিন, এরা তো না হয় অর্গানাইজিং দায়িত্বে রয়েছেন, এদের তো মানুষের প্রতি দায়বদ্ধতা নেই, এদের পার্টির প্রতি দায়বদ্ধতা আছে। কিন্তু যারা মানুষের কাছে দায়বদ্ধ, মানুষের কাছে প্রশ্নের উত্তর দিতে বাধ্য, সেই নির্বাচিত জনপ্রতিনিধিদের কি কীর্তি একবার ভুলে যাব? কদিন আগের ঘটনা, আজকে জুন মাস মে মাসের ঘটনা। কর্ণাটকের বিজেপির এমএলএ মুনিরত্না, মুনিরত্না একজন বিজেপির কর্মী, বিজেপির কর্মী ভেবে দেখুন, মানে বলে না কাক কাকের মাংস খায় না, বিজেপি তার নিজের মহিলা সহকর্মীকেও ছাড়ে না। মুনিরত্ন ওই বিজেপির কর্মীকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিতেন। একবার অফিসের মধ্যে তার শ্লীলতাহানি করেন, সেইবার ধর্ষণ করতে পারেননি। ওই মহিলা কর্মী গিয়ে থানায় এফআইআর করেন। থানায় এফআইআর করায় বিজেপির এমএলএ মুনিরত্নর অসম্ভব গোসা হয়। তিনি এবার পাল্টা তার প্রভাব খাটিয়ে ওই মহিলার বিরুদ্ধে কেস করান। সেই মহিলা স্বাভাবিকভাবেই একজন এমএলএ যখন কমপ্লেন করেছে, পুলিশ তার কমপ্লেনকে গুরুত্ব দিয়েছে। ওই মহিলা এবার পাল্টা কেস খেয়ে ক্রমাগতভাবে তার কাছে সমন আসতে থাকে। এমন সময় মুনিরত্ন তাকে সন্ধি প্রস্তাব দেন, বলেন তার কাছে এসে ক্ষমা চাইলে তার বিরুদ্ধে কেস তিনি উইথড্র করবেন। এই আশ্বাসে আশ্বস্ত হয়ে ওই মহিলা বিজেপি কর্মী মুনিরত্ন ডাকায় কে কর্ণাটকের বিজেপি এমএলএ তার অফিসে যান। অফিসে যাওয়া মাত্র দরজা বন্ধ করে দিয়ে তাকে কুৎসিততম গালিগালাজ শুরু করে এবং তার সেক্রেটারিকে বলে ওই মহিলাকে ধর্ষণ করতে। সেক্রেটারি প্রথমে ওই মহিলাকে ধর্ষণ করেন। তারপর মুনিরত্ন যে কাজ করছেন সেটা দর্শকদের সামনে বলবার মতো নয়। ওই মহিলার মুখে এবং গায়ে ওই মুনিরত্ন বিজেপির এমএলএ প্রস্রাব করেন, তাকে তারপর ধর্ষণ করেন, তার আরও দুজন চেলাচামুন্ডাকে ডেকে এনে তাকে ধর্ষণ করান, চারজন মিলে ধর্ষণ করেন এবং ধর্ষণ করবার পরে ভাইরাল ইঞ্জেকশন ওই মহিলার শরীরে প্রবেশ করিয়ে দেন। মহিলা তারপর কোনো রকমে বাইরে বেরোন, তার স্বামীকে সমস্ত কিছু জানান, পুলিশে এফআইআর করেন। বিজেপির আজকে এই যে বিশেষ নারী সম্মান যাত্রা, এতে কি ওই কর্ণাটকের এমএলএ মুনিরত্নদের উদ্দেশ্যে বিশেষ সম্মান জ্ঞাপন করবে বিজেপি? আমি জানি না, জানতে ইচ্ছে করছে। বা ধরুন বিজেপি এমন একটা দল যারা ওপেনলি এর আগে রেপিস্ট, ধর্ষকের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে। অবাক হচ্ছেন? না, আমরা অবাক হচ্ছি না।
আপনি নিজে ইন্টারনেটে চেক করে দেখে নিতে পারেন। এই ঘটনা ভারতবর্ষের মানুষের স্মৃতিতে এখনও দগদগে। আমি কদিন আগে এই পেহেলগাম অ্যাটাকের আগে আমি নিজে কাশ্মীর পেহেলগামে গিয়েছিলাম। সেখান থেকে যখন ফিরছিলাম আমি জম্মু সেই পার্টিকুলার জায়গাটার উপর দিয়ে ফিরছিলাম যখন, মানে আমারও গায়ে কাঁটা দিচ্ছিল সেই ঘটনাটা ভাবতে ভাবতে যে এই জায়গাতে এইরকম ঘটনা ঘটেছিল। ঠিকই ধরেছেন, জায়গাটার নাম উন্নাও। উন্নাওয়ের বিজেপির এমএলএ, তার নাম ছিল কুলদীপ সিং সেঙ্গার। একজন নাবালিকা মুসলমান মেয়ে, তাকে বাহিনী দিয়ে তুলে এনে নৃশংসভাবে ধর্ষণ করে। নৃশংসভাবে ধর্ষণ করে তার পরিবারকে থ্রেট দেয় কুলদীপ সিং সেঙ্গার। ধরা পড়ে, তদন্তে প্রভাব বিস্তার করবার চেষ্টা করে, বাড়ির লোককে থ্রেট দেয়, বাড়ির লোককে গাড়ি চাপা দেয়, কিন্তু তারপরেও সমস্ত তথ্য প্রমাণ তার বিরুদ্ধে যাওয়ায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়। এখানেই শেষ ছিল না। কেন কুলদীপ সিং সেঙ্গারকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার জন্য বিজেপি অফিসিয়ালি জাতীয় পতাকা নিয়ে রাস্তায় মিছিল করে সেঙ্গারের মুক্তির দাবিতে। ওই যে নারী সম্মান যাত্রা করছেন শুভেন্দু অধিকারী, ওনাকে জিজ্ঞাসা করুন যে ঠিক কিভাবে নারীদের আর সম্মান দেবেন ওনারা। বাবা রাম রহিম ধর্ষক, হরিয়ানার ভোটের ঠিক আগে আগে প্যারোলে মুক্তি পান, তারপর বিজেপির হয়ে প্রচার করেন এবং হরিয়ানা বিজেপি জেতে, কারণ সেখানে ওই ধর্ষক বাবারও নাকি প্রচুর অনুগামী। নারীদের কি করে সম্মান করে বিজেপি? বিলকিস বানু গুজরাট দাঙ্গার শিকার। বিলকিস বানুর ধর্ষকদের ঠিক যেভাবে স্বাধীনতা দিবসের দিন আমি প্রথমেই শুরু করেছিলাম নন্দীগ্রামের তাপসবাবুকে দিয়ে, তাপস দাস গোকুলনগরের বিজেপি নেতা, পঞ্চাননতলার সভাপতি, ঠিক ওই একইভাবে আজ থেকে 3 বছর আগে স্বাধীনতা দিবসের দিন বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে মুক্ত করে দেয় ভারতীয় জনতা পার্টির গুজরাটের সরকার। তারপর আরএসএস, ভিএইচপি, বজরং দল সবাই মিলে সম্বর্ধনা দেন এবং সম্বর্ধনা দিয়ে মালা পরিয়ে বলেন, আরে তোমরা হিন্দু সৎ ব্রাহ্মণ, তোমরা একটা মুসলমান মেয়েকে ধর্ষণ করেছো, তার শিশু কন্যাকে, শিশু সন্তানকে পাথরের মধ্যে আছড়ে খুন করেছো, তো কি হয়েছে? তোমরা হিন্দু বীর, তোমরা কোনো অন্যায় করোনি, কারণ মুসলমানকে ধর্ষণ করেছো। তো বিজেপির এই নারী সম্মান যাত্রা সেই ধর্ষক বাহিনীকে কিভাবে সম্বর্ধিত করবে আমার জানার ইচ্ছে রইল। এবং এটাও জানার ইচ্ছে রইল যে শুভেন্দু অধিকারী কদিন আগে বিধানসভার ভেতরে দাঁড়িয়ে বলেছেন রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, মুসলমানদের চ্যাংদোলা করে মুসলমান বিধায়কগুলোকে বিধানসভা থেকে হিড় হিড় করে বের করে দেবো যেদিনকে ওদের হাতে ক্ষমতা আসবে।
আমি ভাবছিলাম উত্তর 24 পরগনার বিধায়ক রহিমা বিবির কথা। আমি ভাবছিলাম শুভেন্দু অধিকারী যে নন্দীগ্রাম থেকে জিতেছে, শুভেন্দুর আগে ওখানে বিধায়ক ছিলেন শহীদ জননী ফিরোজা বিবি। আজকে যদি ফিরোজা বিবি থাকতেন, তাকেও কি হিড় হিড় করে চ্যাংদোলা করে বের করে শুভেন্দু নারী সম্মান যাত্রা করতেন? রহিমা বিবি বিধায়ক, শুভেন্দুর দল ক্ষমতায় পেলে কি রহিমা বিবিকে বিধানসভার অলিন্দ থেকে চ্যাংদোলা করে হিড় হিড় করে বার করতে করতে নারীদের সম্মান জানাবেন? কিভাবে নারীদের সম্মান জানাবেন গোটা ভারত দেখছে, আজও মণিপুর দেখছে, ইন্টারনেট বন্ধ, কারফিউ। নারীদের কি করে সম্মান জানাতে হয় গোটা ভারতবর্ষ বিজেপির থেকে শিখছে, দেখছে, জানছে। আজকে তাই বোলপুরে যখন নারী সম্মান যাত্রা করবেন, হ্যাঁ, অনুব্রত মণ্ডল যে কথা বলেছেন নোংরা কথা, কুৎসিত কথা, নিন্দনীয় কথা, পুলিশের মা বোন তুলে, স্ত্রী তুলে এই কথা কোনোভাবেই বরদাস্ত করবে না তৃণমূল কংগ্রেস। অনুব্রত মণ্ডলকে শোকজ করেছে, পুলিশ তার বিরুদ্ধে জামিন অযোগ্য এফআইআর করেছে। নারীদের সম্মান শুভেন্দু অধিকারী, আপনার দলের মন্ত্রী মধ্যপ্রদেশের কুমার বিজয় সাহু, সোফিয়া কুরেশি কর্নেল সেনাবাহিনীর গর্ব, বলেছে জঙ্গিদের বোন। আরে জেলে পাঠানো তো দূরের কথা, তার বিরুদ্ধে বিজেপি একটা শোকজ লেটার পর্যন্ত ইস্যু করেনি। আপনি নারীদের সম্মান নিয়ে জ্ঞানের বাণী দেবেন, বাংলার মানুষ আপনার এই কথা শুনে বিশ্বাস করবে? আপনি নারীদের কি সম্মান দিয়েছেন? এ রাজ্যের একজন আদিবাসী নারী, বর্তমানে বিধায়ক, রাজ্যের মন্ত্রী বীরবাহা হাসদা জঙ্গলকন্যা, তার সম্পর্কে কি বলেছিলেন? ওকে জুতার তলে রাখি। আপনার থেকে নারীদের প্রতি সম্মান, যে মুখ্যমন্ত্রী সম্পর্কে রোজ দুবেলা কুৎসিত কুৎসিত মন্তব্য করে, যে তার ক্যাবিনেটের একজন মন্ত্রীকে, মহিলা মন্ত্রী, আদিবাসী মহিলা, তাকে বলে জুতার তলে রাখি, তার কাছ থেকে নারীদের সম্মান? শুভেন্দু অধিকারী, আপনি ঘাসে মুখ দিয়ে চলতে পারেন, বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার মানুষ 21-ও আপনাকে মুখে ঘাস খাইয়ে দিয়েছে, 26-এ আবারও মাটি ধরিয়ে দেবে, মুখে আবার ঘাসটাই পুড়ে দেবে। কারণ আপনারা যেই জায়গাটা ডিজার্ভ করেন সেটা হচ্ছে নারীবাদীদের বিরুদ্ধে জায়গা, সেটা হচ্ছে নারী শক্তির বিরুদ্ধতার জায়গা। আপনারা কোনোদিনও মহিলাদের সম্মান করেননি। আপনারা মহিলাদের সম্মান করেননি বলে এই কৈলাস বিজয়বর্গের ওই কুৎসিত মন্তব্য প্রতিবাদ করার হিম্মত হয় আপনার? মেয়েরা কি জামা কাপড় পরবে সেটা নিয়ে মন্তব্য করেন, প্রতিবাদ করবার হিম্মত হবে? যে ঘটনাগুলো এতগুলো ঘটনা ভারতবর্ষ জুড়ে উদাহরণ কথা বললাম, তার বিরুদ্ধে প্রতিবাদ করা ছেড়ে দিন। ভারতবর্ষের কথা বললেই তো বলবেন ভারত ভ্রমণে গেছি। আপনার নিজের বিধানসভা নন্দীগ্রাম, কি ব্যবস্থা নিয়েছেন ওই তাপস দাসের বিরুদ্ধে, যে একজন সাধারণ গ্রামের মহিলাকে উলঙ্গ করে ধর্ষণ করার জন্য রাস্তা দিয়ে মধ্যরাতে তাড়া করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? আপনার থেকে নারী সম্মান, নারী সুরক্ষা, নারীদের নিয়ে সম্মানের কথা, শ্রদ্ধার কথা শুনতে হবে?
ওই যে একটা প্রবাদ আছে না, কোয়েন না কর্তা ঘোড়ায় হাসবো, আপনার মুখে নারী সম্মানের কথা যত শুনবে বাংলার মানুষ তত বুঝবে যে বাংলার মানুষ আসলে ঠিক কোন জায়গায় রয়েছে বিজেপির বিরোধী দলনেতার এই জায়গা থেকে। আপনার বিরুদ্ধে অনাস্থা আপনার দলের বিধায়করা এমনি এমনি আনছে না। আপনি মানুষের আস্থা অর্জনে ব্যর্থ, আপনি আপনার দলের নিজের বিধায়কদের আস্থা অর্জনে ব্যর্থ। তাই যত এই ধরনের কাজ করবেন তত উল্টো দিকে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারীর হাতে বাংলার গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের জীবন নিশ্চিত, নিরাপদ, তারা তাই আরও বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়কেই তাদের মাথার উপর আশ্রয়ের ভরসার জায়গা হিসেবে মেনে নেবেন। যে মিটিং আপনি করছেন, আজকে যে মিছিল করবেন বোলপুরে, সেই মিছিল তখনই সার্থক হতো যদি চ্যারিটি বিগিনস অ্যাট হোম নন্দীগ্রামের ওই নেতাকে আপনি দল থেকে শাস্তি দিতেন। সে যদি সত্যি সত্যি আপনার সদিচ্ছা থাকতো তাহলে সন্দেশখালীর ওই মণ্ডল সভাপতির বক্তব্যের পর দলগতভাবে ঘোষণা করতেন যে সন্দেশখালীতে যেটা করেছি ভুল হয়েছে। যদি সত্যি সত্যি আপনার মুরত থাকতো, সারা দেশ জুড়ে মহিলাদের সম্মান হানিকর যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে একটা নিন্দাসূচক টুইট আপনার কাছ থেকে পেতাম, সেটা পাইনি। তাই আজকে বেড়াল যতই বলুক মাছ খাবো না কাশি যাব, বাংলার মানুষ ভবি এত সহজে কিন্তু ভুলবার নয়। ভোটের আসছে নির্বাচন, 26-এর নির্বাচনের আগে আবার এই ধরনের নাটক অনেক হবে। ডিসেম্বর এপিসোড গতবার আমরা দেখেছিলাম, প্রতি বছর ডিসেম্বর মাস আসলেই নতুন নতুন তারিখ হয়। এবার নতুন নতুন আবার দেখলাম সন্দেশখালিতে সিবিআই নিয়ে গেলেন, সিবিআই, ইডি, এই ধরনের নিত্য নতুন নাটক চলবে। কিন্তু এই নাটক বাংলার মানুষ বোধহয় দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তাই ভবিও ভুলবে না, ছিঁড়েও ভিজবে না। আমার মনে হয় আবারও শুভেন্দু অধিকারীকে ব্যর্থ মনোরথ হয়েই ফিরতে হবে। যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক শেয়ার করবেন এবং বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার, আমি Arup Chakraborty.